শুরুতেই কল্পনা করুন, নিঃশব্দ একটি গ্রাম, ভোরের আলো ঠিকমতো ফুটেনি এখনও। আর সেই গ্রামেই থাকতেন এক দরিদ্র বৃদ্ধ মানুষ। তার নিজের খাওয়ারও ঠিকমতো ব্যবস্থা হতো না। তবুও প্রতিদিন সকালে তিনি নিজের দরজার সামনে একটা ছোট বাটি ভরে রেখে দিতেন। যে কেউ নিতে পারে, যে কেউ খেতে পারে। মানুষ ভাবত, যে লোক নিজের অভাবেই কষ্টে থাকে, সে আবার দেবে কিভাবে? কিন্তু বৃদ্ধটি সবসময় হাসি মুখে বলতেন, আমি মানুষের জন্য দিই না, আল্লাহর জন্য দিই। তার এ কথার মাঝে ছিল এক অদৃশ্য শক্তি, ছিল ইমানের গভীরতা, ছিল দানের মাধুর্য। প্রতিদিন কেউ না কেউ সেই বাটিটার খাবার নিয়ে যেত। কখনই তিনি দেখে নিতেন না কে নিল, কে খেল, কারণ তিনি বিশ্বাস করতেন, দান গোপনে করলে আল্লাহ নিজ হাতে পুরস্কার দেন। একদিন গ্রামের এক কিশোর সাহস করে জিজ্ঞাসা করল, চাচা, আপনি তো নিজেও না খেয়ে থাকেন, তবু অন্যকে দেন কেন? বৃদ্ধটি হেসে বললেন,